সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজ আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মংলি গ্রামে। এই গ্রাম থেকে আজকে আপনাদেরকে বেশ কিছু সুন্দর সুন্দর 24 উপযোগী গরু দেখাবো, যেগুলো কালেকশন করছেন আমাদের সকলের পরিচিত একজন ব্যাপারী জাকির ভাই। তো চলুন কথা বলি জাকির ভাইয়ের সাথে এবং জানি তার আজকের গরুগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই, চলছে মোটামুটি ভাই।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যটা কেমন যাচ্ছে? মোটামুটি চলছে। তো 24 উপযোগী তো সব গরু আজকে কতগুলো আছে?
হ্যাঁ 24 বল। আজকে 9 পিস ভাই।
9টা আছে। তো চলেন আপনার গরুগুলো একটা একটা করে দেখি।
জি জি।
আপনার পাশে যেটা আছে এটা কোন জাতের ভাই?
এটা আপনার নেপালি গরু ভাই।
নেপালি জাতের।
হ্যাঁ দাঁতে।
আচ্ছা, নেপালি যে মাথা উল্টানো হয়, উল্টানো আছে?
জি ভাই, জি জি।
আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কি পরিস্থিতি?
দাঁতটা আপনার এটা ফাঁক হয়ে গেছে, পড়ে যাবে এই এক আধ মাসে তো আমরা দেখেন কিনলে।
কতদিন লাগতে পারে ভাই? চামড়া ঢিল আছে, মানে এক আধ মাসের মধ্যে এটা 24-এর জন্য রেডি হয়ে যাবে।
জি ভাই।
আচ্ছা, কেমন ওজন আশা করছেন এটার মানে হতে পারে?
এটার ওজন আছে আপনার পিওর মাংস আছে 4.5 মণ। এটার দাম পড়বে 1,25,000।
4.5 মণ, 1,25,000। দাম দরের সুযোগ কি থাকবে?
সীমিত।
সীমিত। চলেন পরবর্তী 2 নম্বর গরুটা নিয়ে আমরা কথা বলি। এটা আরো একটু টকটকে খয়েরি কালারের গরু। এটা হাসা, মানে খয়েরি হাসা।
এটা হাসা হাসা। জি ভাই।
একটু মাথাটা দেখাবেন ভাই কষ্ট করে।
এটা সিংটা দেখেন,
শিং, চোখ, হাসা গরু। আচ্ছা, দাঁতে কি পরিস্থিতি এটা?
এটা দাঁতে আপনার দাঁতে এটা ফাঁক হয়েছে।
এটা দাঁত ফাঁকা হয়ে গেছে।
জি ভাই।
আচ্ছা, তাহলে কিছুটা সময় লাগতে পারে, তবে 24-এ আসবে তো।
জি জি জি।
ওজন কেমন আছে এটার?
এটা ওজন আছে পিওর, এটার চাইতে এটা একটু বেশি আছে।
মানে 1 নম্বরের থেকে এটা একটু বেশি আছে, মানে 4.5 মানে কিছুটা হলে বেশি হবে।
জি জি জি।
আচ্ছা, কেমন দাম হলে দেওয়া যাবে তাহলে এটা?
এটা 27,000 হলে বেচা যাবে।
1,27,000।
জি
আচ্ছা, কিছুটা দাম দরের সুযোগ তো প্রত্যেকটা গরুতে থাকবে।
জি ভাই।
চলেন পরবর্তী 3 নম্বর যেটা আছে সেটা নিয়ে আমরা কথা বলি। একটু ধাক্কা দেন। এটা কোন জাতের?
এটা অরিজিনাল সাইবার ডবল লাভি কম্বল।
ডবল নাভি কম্বল যুক্ত অরিজিনাল শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন গরুটা কিন্তু বিশাল আকৃতির একটা গরু, নাভি কম্বল রয়েছে। এটা দাঁতে কি অবস্থা?
এটা দাঁত পড়ে গেছে ভাই, দাঁত পড়ে।
দাঁত পড়ে গেছে, তাহলে এটা রেডি হয়ে গেছে, যে কোনো সময় মানে দাঁত দেখা যাবে এখন।
জি ভাই। জি জি ভাই।
ওজন কেমন হবে এটা?
এটার ওজন আপনার 4 মণ 10 কেজি আছে, কিন্তু লম্বা চড়া
4 মণ 10 কেজি, কিন্তু এটা একটা ফ্রেম।
জি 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 ভাই।
কেমন দাম নেবেন এটার?
এটার দাম পড়বে ভাই 1,22,000।
1,22,000।
জি সীমিত ভাই।
দাম দরের সুযোগ আছে? চলেন পরবর্তী যেটা রয়েছে আজকে 4 নম্বর গরুটা নিয়ে কথা বলি। এটা কোন জাতের?
এটাও সাইওয়াল ভাই।
শাহিওয়াল জাত।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন আছে এটার?
এটার বয়স আছে মনে করেন যে 28 মাস ভাই।
28 মাস।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখাই আমরা।
একবারে
28 মাস বয়স, মানে দাঁত তো হয়ে গেছে তাহলে নাকি?
জি ভাই, একবার সুটাম দেখে দেখেন।
সুঠামদের অধিকারী। 4 নাম্বার কালেকশন। এটা ওজনে কেমন হবে ভাই?
এটার ওজন আছে আপনার 4 মণ পিওর মাংস।
4 মণ। দাম কেমন রাখা যাবে?
এটার দাম পড়বে 1,22,000।
1,22,000 টাকা। দাম দরের সুযোগ আছে?
সীমিত।
চলেন পরবর্তী যেটা আছে আজকের কালেকশনের 5 নাম্বার গরু। এটাও মনে হচ্ছে গির জাতের গরু।
জি ভাই, জি ভাই।
কান মাথা তো আগেরটার মতো একদম, এবং অনেকটা মানে খুবই ভালো ফিনিশিং এর একটা গরু।
জি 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 ভাই।
দাঁতে কি অবস্থা? এটা ফাঁকা হয়ে গেছে।
এটা দাঁত ফাঁক হয়েছে ভাই।
আজকের 5 নাম্বার গরু এটা। এটা ওজনে কেমন হবে?
এটা 4 মণের কিছু কমে যাবে ভাই।
4 মনেও কমে যাবে।
জি ভাই।
আচ্ছা, এগুলা কোরবানি আস্তে আস্তে কতটুকু ওজন হতে পারে?
এটা কোরবানি আসতে আসতে 7 মনের মতো হবে ভাই।
7 মণ হবে, মানে 3 মণ বাড়বে এখনো 3 মাসে আশা পাবে।
হ্যাঁ ভাই পাবে ভাই। জি জি।
আচ্ছা আচ্ছা, কেমন কি এটার দাম দর হলে দিতে পারবেন?
এটা 1,17,000 হলে বেচা যাবে।
1,17,000।
জি সীমিত ভাই।
দাম দরের সুযোগ আছে। পাশেরটা দেখান, এটা কোন জাতের?
এটা আপনার অরিজিনাল শাহিওয়াল, দাঁতে দুইটা ভাই।
অরিজিনাল শাহিওয়াল, দাঁতে দুইটা। ভালো মতো দেখেন দর্শক, গরুগুলার জাত মানটা মেন ভাবে লক্ষ্য করবেন, নাভি কম্বল দেখবেন। এটা দাঁতে দুইটা হয়ে গেছে, ওজন কেমন হবে ভাই?
এটা ওজন আছে আপনার 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি।
জি ভাই।
আচ্ছা, দাম কেমন রাখবেন তাহলে?
এটার দাম পড়বে মনে করেন যে 1,18,000।
1,18,000।
জি সীমিত ভাই।
দাম দরের সুযোগ আছে। চলেন পরবর্তী যেটা আছে আপনার কালেকশনের 7 নাম্বারটা নিয়ে কথা বলি।
ডবল লাভি কম্বল দেখেন সব গরু।
ডাবল নাভি কম্বল প্রত্যেকটা গরুতেই রয়েছে। পা গোলা দেখবেন মোটা মোটা কিনা, একটু সরিয়ে দেখান ভাই।
এই যে ভাই।
মাথাটা দেখবেন, চূড়া দেখবেন, নাভি কম্বল দেখবেন। এটার জাত তো শাহিওয়াল।
জি ভাই জাত সাহেব।
দাঁতে কি পরিস্থিতি এটার?
এটা দাঁতে আপনার এটা পড়ে যাবে, কিছুদিনের মধ্যে পড়ে যাবে।
কিছুদিনের মধ্যে পড়ে যাবে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কেমন ওজন হতে পারে?
এটার ওজন আছে আপনার পিওর মাংস আছে 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি পিওর।
জি জি।
আচ্ছা আচ্ছা, কেমন কি এটার তাহলে দাম দর হলে দিবেন?
এটার দাম পড়বে 1,20,000 হলে বেচা যাবে। এখন চামড়াগুলা দেখেন।
120।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, দামে দরের সুযোগ হবে।
সীমিত ভাই।
পাশেরটা একটু দেখান। আজকের কালেকশনে আপনার 8 নাম্বার কালেকশনটা নিয়ে কথা বলি। এইটা কোন জাতের?
এরা অরিজিনাল শাহিওয়াল ভাই।
অরিজিনাল শাহিওয়াল।
জি ভাই।
আচ্ছা, বয়স কেমন হয়েছে এটার?
এটার বয়স আছে মোটামুটি ধরেন 28-27 মাস হবে।
27 থেকে 28 মাস।
জি ভাই।
দাঁত কি অবস্থা?
এটা দাঁত পড়ে যাবে কিছুদিনের মধ্যে।
কিছুদিনের মধ্যে পড়বে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, কেমন কি অবস্থা এটার ওজনের?
এটা ওজন আছে আপনার 4 মণ, এটাও 10 কেজি আছে।
4 মণ 10 কেজি। আর দাম কেমন রাখবেন এটার?
এটার দাম পড়বে মোটামুটি 22,000 টাকা পড়বে এটা।
1,22,000।
জি ভাই।
আচ্ছা, দাম দর করে নিতে পারবে।
সীমিত।
শেষের যেটা আছে একটু আকর্ষণীয় গরু, প্রিন্টেড গরু নাকি?
জি ভাই।
কোন জাতের এটা?
এটা একটা আনকমন মনে করেন যে শাহিওয়াল গরু ভাই।
আনকমন একটা শাহিওয়াল জাতের গরু।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা হয়েছে?
রাতি জাত। হ্যাঁ দাঁতে দুইটা ভাই।
দাঁতে দুইটা।
জি।
আচ্ছা, ওজন কেমন হবে এটা?
এটার ওজন আছে পিওর মাংস আছে 4.5 মণ ভাই।
4.5 মণ।
জি।
আর দাম দরটা কেমন কি রাখছেন?
এই 1,28,000 হলে বেচা যাবে।
1,28,000। এখানে যে গরুগুলো রয়েছে আপনার কালেকশনের 9 পিস গরু, 1,22,000 ছিল, 20 ছিল, 28 ছিল।
জি ভাই।
লটে যদি কোনো ক্রেতা ভাই নিতে চায় তাহলে কত করে হলে দিবেন বলেন?
ভাই লটে সারাদিন কথা বলবো না ভাই, এক দাম ভাই 1,17,000 করে হলে বেচা যাবে ভাই।
একটা দাম বলে দেন। কত? 1,17,000 করে হলে দিয়ে দেবেন।
জি।
আচ্ছা, ক্রেতা ভাইরা কি আর কথা বলার সুযোগ পাবে?
দাম না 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 দাম দর করে।
আর পাবে না। 1,17,000 ফিক্সড।
জি ভাই।
তো বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই জাকির ভাইয়ের নাম্বার থাকছে স্ক্রিনে, সরাসরি কথা বলে নিতে পারবেন। আজকের মতো বিদায় নিব। আসসালামু আলাইকুম।